লেখক উজ্জ্বল সংযুক্তার আমার বাড়ি। খুব ছোট থেকেই অন্যদের থেকে একটু বেশি সংবেদনশীল ছিলাম আমি। ছোট ছোট কথাগুলোতে প্রচণ্ডভাবে ফিল করতাম নেগেটিভ অনুভবের বিষয়টা যেন আমার মনে ঈশ্বর প্রচুরভাবে ভরে দিয়েছেন। আমি একান্নবর্তী পরিবারের জন্ম নিয়েও কেন জানি না এমন স্বভাবের ছিলাম। আমরা 6 ভাই বোন, আমি তৃতীয় কন্যা সন্তান। আমার মা বাবার, আমার উপরে এক দাদা, সবার উপরে বড়দি। প্রত্যেকটি সন্তানের ভিতরে 2 বছর সময়ের তফাৎ। আমার বাবা জ্যেষ্ঠ সন্তান, সেই অনুপাতে মা বাড়ির বড় বউ। বাবারা 4 ভাই ও 5 বোন। বোনেদের সকলেই বর্তমান তাদের শ্বশুর গৃহে স্বামী সন্তান সহ দিব্যি আছেন। কাকারাও সকলেই বিবাহিত, তবে ছোটকার অল্প কিছুদিন হলো বিয়ে হয়েছে। এত বড় বাড়িতে ছোট ছেলেমেয়ের সংখ্যা নেহাতি কম নয়। আমার যখন 6 বছর বয়স তখনকার কথা এইসব। আগেই বলেছি আমি অন্যদের থেকে কিছুটা আলাদা, সেই বয়স থেকেই আমি কিছুটা বাবার স্বভাব পেয়েছিলাম। বাবা ছিলেন কৃষি দপ্তরের আধিকারিক, বিজ্ঞান মনস্ক ব্যক্তি, তার সাথে তিনি ছিলেন লেখক। অল্পভাষী, দরকারি কথা ছাড়া বাক্য ব্যয় ছিল অপছন্দ। আমি যেন বাবার কপি হয়ে এসেছি পৃথিবীতে। আর মা ছিলেন মাটির মানুষ। ভোর রাত থেকে উঠে এত বড় পরিবারে প্রায় সকল দায়িত্বভার নিজের কাঁধে স্ব ইচ্ছায় তুলে নিয়েছিলেন। যদিও বাড়িতে আরো কয়েকজন বউ ছিল সেই সময়ে। খাওয়ার সময়ে নিয়ম ছিল ছোট বাচ্চাদের এক লাইনে বসিয়ে খাবার দেওয়া। পরিবেশনটা আমার মাই দেখতেন। আমার কিন্তু তখনই ফিল হতো বাড়ির ছেলেদের সাথে মেয়েদের খাবার নিয়েও অসামঞ্জস্য ভাবগুলোতে। ছেলেদের পাতে মাছের বড় সাইজটাই পড়তো, আর আমরা কয়েকজন মেয়ের পাতে লেজা, টুকরো মাছের পিস। যদিও কেউই প্রতিবাদ করতাম না। আমি লক্ষ্য করতাম কথায় কথায় বাড়ির বউদের থেকে শুনতে হতো মেয়েরা পরের বাড়ি যাবে, ওখানে গিয়ে মানিয়ে নেওয়াটা এখন থেকে অভ্যস্ত হওয়া দরকার। ঠিক তখনই মনের মধ্যে একটা প্রতিবাদের ঝড় উঠত। তার মানে আমরা যারা মেয়েরা আছি এই বাড়িতে তাদের অধিকার নেই। প্রায় বাড়ির বউদের থেকে শুনতাম মেয়েদের কোনো বাড়ি হয় না, ছোটবেলায় বাবার বাড়ি, বড় হলে স্বামীর বাড়ি, আর বৃদ্ধা হলে ছেলের বাড়ি। এই কথাগুলো শুনলেই মনটা বিদ্রোহ করে উঠত। মনে চিন্তা আসতে বাধ্য হতো, মেয়েরা কি তাহলে বন্যার জলে ভেসে এসেছে? মেয়েদের জন্মই কি অন্যের বাড়িতে জীবন কাটিয়ে দেওয়া? বাড়ির ছেলেরা ভালো ভালো খাবারের বড় ভাগটা পাবে। আসলে তখন থেকেই একটু একটু করে এই বিদ্রোহের আগ্নেয়গিরিটা ধিকি ধিকি হয়ে জ্বলতে শুরু করেছিল আমার মনে। আমাদের একান্নবর্তী পরিবারে ছেলে মেয়ের সংখ্যা কম ছিল না। প্রায় প্রত্যেক বছর একজন না একজন নতুন সদ্যজাত অতিথি পরিবারে সংযোজন হতো। তবে পরিবারের সকলেরই শিক্ষার অধিকার ছিল সমান। সেই বিষয়টা বাবা আর বড় কাকাই দেখতেন। তাই এতগুলো সন্তান সন্ততি হওয়া সত্ত্বেও শিক্ষার ব্যাপারে কারো সাথে মলি মালিন্য করা হতো না। সবার কথা বলতে পারবো না, আমার নিজের ছিল পড়াশোনার প্রতি অসীম আগ্রহ। স্কুলের পাঠ্যপুস্তক সম্পূর্ণ করার পরেও অসংখ্য বাইরের বই পড়েছি সেই বয়স থেকেই। আসলে সুযোগ পেয়েছি বড় বড় উপন্যাস পড়ার। বাবা যেমন লেখক ছিলেন, ওনার লাইব্রেরির সাথে যোগাযোগ ছিল। বড় কাকা ছিলেন স্কুল মাস্টার, উনিও লাইব্রেরি থেকে বই নিয়ে আসতেন। আর আমার পড়াশোনার ফাঁকে একটা একটা করে বড় বড় উপন্যাস শেষ করেছিলাম। বঙ্কিমচন্দ্রের সমস্ত উপন্যাস, শরৎ গ্রন্থাবলীর প্রায় সকল উপন্যাস গিলে ফেলেছিলাম। রবীন্দ্রনাথ, নজরুলের প্রায় সমস্ত উপন্যাস এবং কবিতার বইগুলো শেষ করে দিয়েছিলাম প্রায় 12 বছর বয়স হতেই। সব থেকে পছন্দ ছিল স্বাধীনতা সংগ্রামীদের বই পড়তে। যেমন আমি সুভাষ বলছি বইটির তৃতীয় খণ্ড পর্যন্ত পড়ে শেষ করে ফেলেছিলাম। এছাড়াও অগ্নিযুগের গল্পগুলো পড়তে পড়তে রোম দাঁড়িয়ে উঠত সেই বয়সেই। অন্য ভাই বোনেরা আমাকে বলতো বই পোকা। মেনে নিতাম ওদের কথাও। আমাদের একান্নবর্তী পরিবারের ছেলেরা খেলাধুলার সুযোগ পেত, কিন্তু মেয়েরা সেই সুযোগ থেকে বঞ্চিত থাকতো। তবে মেয়েলি খেলাগুলোতে অংশগ্রহণ করায় স্বাচ্ছন্দ্য ছিল, ছেলেদের খেলাগুলোতে অংশগ্রহণ করতে পারতো না, এটাই লক্ষ্য করেছিলাম। স্কুলের পাঠ্যক্রমের পরে এইসব কবিতা উপন্যাস আমার একমাত্র সাথী হয়েছিল। ক্লাসে প্রত্যেক বছর প্রথম স্থান নেওয়াটা আমার নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। তাই সকলের থেকে আলাদা প্রশংসা পেতাম, সবার থেকে আলাদা নজরে দেখতো আমার বাবা। মাঝে মাঝে কাছে এসে বলতো, শিমুল, পড়াশোনার ফাঁকে কি করে সময় বের করে এত বড় বড় উপন্যাসগুলো পড়িস? তবে তো শিক্ষার যে আগ্রহ, তাতে আমাকে তোর জন্য আলাদাভাবে চিন্তা করতে হবে। মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করতেন, তুই অনেক উঁচুতে যাবি, অনেক দূর পর্যন্ত পড়াশোনা করাবো তোকে। আমার পরিবারের সমস্ত ছেলে মেয়েদের থেকে তুই একদম আলাদা। বাবা আমার কাছে ছিল আমার হিরো, আমার অনুপ্রেরণা, আমার দৃষ্টান্ত। কিছুটা বাবার স্বভাব চরিত্র পেয়েছিলাম। চেহারাতেও কাউকে পরিচয় করিয়ে দিতে হতো না আমি বাবার মেয়ে বলে। কম কথা বলা আমার অভ্যেস দাঁড়িয়ে গিয়েছিল। কারো সাথে আড্ডা দেওয়া, ফাজলামি করা, বনজঙ্গলে ঘুরে বেড়ানো অন্য মেয়েদের মতো, সেগুলো যেন আমি ভুলেই গিয়েছিলাম সেই বয়স থেকে। আগেই বলেছি, আমার মনের ভিতর একটা আগ্নেয়গিরি জ্বলেছিল দীর্ঘদিন ধিকি ধিকি করে। সেই আগ্নেয়গিরি বড় হয়ে বিরাট আকার ধারণ করে। মেয়েদের কোনো বাড়ি হয় না, এই কথাটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তাই একটু বড় হয়ে প্রতিজ্ঞা করেছিলাম আমার নিজের একটা বাড়ি করবই। মেয়েদের নিজের বাড়ি হয় না, এই যুক্তিটা মেনে নিতে পারছিলাম না। এগিয়ে চলেছিলাম আমার নিজের প্রতিজ্ঞায়। পাশে পেয়েছিলাম বাবাকে। সেই সময় আমাদের মেয়েদের 15-16 বছর হলেই বিয়ে দিয়ে দেওয়া হতো। আমার বাবা আর বড় কাকা সেই পথে হাঁটেননি কোনো দিন। মেয়েরা যতদূর শিক্ষা গ্রহণ করতে পারে সেই চেষ্টা করে যেতেন, তারপরে বিয়ের ব্যবস্থা। আমার মতে সেই সময় থেকেই আমার বাবা কাকারা আধুনিক মনস্ক ছিলেন।
গ্রামের অনেক পরিবারই দেখেছি মেয়েদের 14-15 বছর বয়স হলেই বিয়ের জন্য ছেলের খোঁজ করতে। ব্যতিক্রম ছিল আমাদের বাড়িটা। আমার বড়দি গ্রাজুয়েশন করার পর বিয়ে করেছিল। আমাদের জেনারেশনে বড়দির বিয়েটাই প্রথম বিয়ের অনুষ্ঠান ছিল। যথেষ্ট আর্থিক সঙ্গতি ছিল আমাদের বাড়িটায়। বাবা কাকারা প্রত্যেকেই সরকারি চাকুরিরত ছিলেন। জমি জমাও শুনেছি অনেকই ছিল। এইসব নিয়ে কোনোদিনও মাথা ঘামানোর প্রয়োজন পড়েনি। জয়েন্টে দ্বিতীয় স্থান অধিকার করার পরে মনে নতুন আশা জেগেছিল। আমার আশায় ঘি ঢেলেছিল বাবা। বাবা কাকার চেষ্টায়, তার সাথে আমার একাগ্রতায় ডাক্তারি পড়ার চান্স পেয়েছিলাম কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। অবশেষে ডাক্তারি পড়া শুরু হলো আমার। রীতিমতো সংঘর্ষ ছিল আমার কাছে সর্বশ্রেষ্ঠ ডিগ্রিটা সংগ্রহ করার। সেই মতো এগিয়ে যেতে থাকলাম। আমার ডাক্তারি পড়ার সময় কালে বর্দার বিয়ে হয়। সেই সময় আমার সেকেন্ড সেমিস্টার চলছে। প্রচন্ড ইচ্ছা থাকা সত্ত্বেও দাদার বিয়েতে যেতে পারিনি। বাবা নিজেই বারণ করেছিলেন, বলেছিলেন, শিমুল, এরকম অনুষ্ঠান বছরের পর বছর একটা না একটা হতেই থাকবে, কিন্তু এই সময়টা তোর কাছে অতি মূল্যবান। এই সুযোগটা তুই জীবনে দ্বিতীয়বার পাবি না। বাবার ইচ্ছা, আমার একাগ্রতা রং নিয়েছিল। ডাক্তার হয়ে বেরিয়েছিলাম দীর্ঘদিন পরে। শেষ সেমিস্টারের পরীক্ষায় 10 জনের মধ্যে স্থান পেয়েছিলাম। বাবা কাকাদের চেষ্টায় আমি প্রথম বিদেশ গেলাম ডাক্তারি রিসার্চের ডক্টর অফ মেডিসিনের জন্য। সেদিন একলাই উড়ে গিয়েছিলাম কলকাতা এয়ারপোর্ট থেকে জার্মানির হামবার্গ শহরে। আমি ছিলাম প্রথম মেয়ে আমাদের পরিবারের যে কি বিদেশ যাত্রা করেছিল পড়াশোনার জন্য। বাবা খুশিতে নেচে উঠেছিল, পরিবারের সকলেই আনন্দিত ছিল। বাড়ি থেকে বিদেশে যাওয়া সেই আমার প্রথম। এখানকার পড়াশোনার সমস্ত দায়িত্ব নিয়েছিল জার্মান গভর্নমেন্ট। তবু অনেক টাকা পাঠাতো বাবা আমার কাছে নিজের খরচার জন্য। পড়াশোনা বাবদ অন্য আনুষঙ্গিক খরচা সেগুলো আমাকেই ব্যয় করতে হতো। আমার লক্ষ্য ছিল সবার থেকে আলাদা। প্রেম ভালোবাসায় কোনোদিনও পড়িনি। সহস্র মাইল দূরে ছিলাম প্রেম ভালোবাসা থেকে। দেখতে খারাপ ছিলাম না, একটা সুশ্রী চেহারা পেয়েছিলাম। বাবার মতোই লম্বা ছিলাম, মায়ের মতো দুধে আলতা রং পেয়েছিলাম। নিজেকে কোনোদিনও পরিপাটি করে সাজিয়ে তোলার আকাঙ্ক্ষা ছিল না। আমার লক্ষ্যে পৌঁছানোর যে প্রতিজ্ঞা আমি করেছিলাম সেটাই আমার কাছে প্রধান ছিল। জার্মানিতে 3 বছরের কোর্সের পরে আরো 2.5 বছর কাটাতে হয়েছিল। মোটে 5.5 বছর কাটাতে হয়েছে আমাকে। অসংখ্য দেশ বিদেশের ছেলে মেয়েদের সাথে আলাপ হয়েছে, কিন্তু আমি ছিলাম আমার মধ্যেই, এটাই আমি সবার থেকে আলাদা। আমার জার্মানিতে থাকার শেষ বছরে মায়ের মৃত্যু কিছুটা হলেও বিচলিত করেছিল। বাবা বলেছিলেন সেই একই কথা, অবিচল থাকবি নিজের প্রতিজ্ঞায়। যদিও তোর মায়ের মৃত্যুতে তোর মনের অবস্থা বুঝতে পারছি, এখানে না আসার যন্ত্রণা আমি বুঝি রে মা। রুদ্রকণ্ঠে বলেছিলাম, বাবা তুমি তো একা হয়ে যাবে, তুমি এখন রিটায়ার করে গেছো, সংসার সামলাতে সামলাতে তুমিও ক্লান্ত শ্রান্ত। তোমার শেষ বয়সে আমি যেন তোমার সেবা করতে পারি সেই প্রার্থনাটাই করছি। আশীর্বাদ করো বাবা, তোমার এই মেয়ে তোমার শেষ জীবনের লাঠি হয়ে যেন দাঁড়ায়।
অর্থ কামানোর অনেক সুযোগ ছিল আমার কাছে, তবুও বাবার আজ্ঞায় কলকাতা মেডিকেল কলেজে জয়েন করি সীমিত বেতনে। সপ্তাহের শেষের দিন বাড়ি ফিরতাম লোকাল ট্রেন ধরে। কিছুদিন পরে বাবা আগ্রহ করে বলেছিল, এবার তো সংসারটা কর, তোর জন্য পাত্র দেখি। বাবাকে জড়িয়ে ধরেছিলাম অশ্রুসিক্ত নয়নে, বলেছিলাম, আমার জন্য পাত্র নাই বা দেখলে, আমাকে পর করে দিয়ে তুমি কি সুখী হবে? বাবা মাথায় হাত বুলিয়ে বলেছিল, পাগলি মেয়ে, আমার তো কর্তব্য তোর সংসারটা গুছিয়ে দেওয়ার। সেদিন চোখের অশ্রু বাদ মানেনি। বলেছিলাম, এই চিন্তাটা ছেড়ে তুমি যা কিছু বলো আমি মেনে নেব। বিয়ে করার সিদ্ধান্তটা আমি এখনই নিতে পারছি না। বাবা আর ভুলেও বলেনি বিয়ের কথা, কেবল বলেছিল, তাহলে একটা ডিসপেন্সারি কর গ্রামে, গরিব দুস্থ মানুষগুলোকে দেখার জন্য। সেখানে কিন্তু তুই কোনো টাকা পয়সা ডিমান্ড করবি না, কেবল নিঃস্বার্থভাবে সেবা করে যাবি সপ্তাহে দুদিন। মেনে নিয়েছিলাম বাবার আজ্ঞা। গ্রামে ডিসপেন্সারির সাথে চলতে চলতে কলকাতাতেই 2 কাঠা জমি কিনেছিলাম কাউকে না জানিয়ে। ইচ্ছা ছিল নিজের বাড়ি করার পরে সেই বাড়িতে প্রথম গৃহপ্রবেশ করব বাবার হাত ধরে। বছর দুয়েক লেগে গেছিল একটু একটু করে। একটি ছোট্ট বাড়ি তৈরি হতে আমার রোজগারের অনেকটাই চলে যেত গ্রামের দাতব্য চিকিৎসা কেন্দ্রে। তার মধ্যে থেকে বাড়ি তৈরি করা খুব কষ্টকর ছিল 70-এর দশকে। তাই 2 বছরে তৈরি হয় আমার স্বপ্নের বাড়ি। প্রথমটা দুটো রুমের ইটের দালানের উপরে, অ্যাসবেস্টারের ছাউনি ছিল বাড়িতে, তাতেই আমার খুশির ঠিকানা ছিল না। এটাই আমার নিজের বাড়ি এই ভেবে গৃহপ্রবেশের দিন ঠিক করেছি। পুরোহিত মশাই বাকি সব দায়িত্ব নেবেন আশ্বাস দেওয়ার পরে গ্রামের বাড়িতে রওনা দিই। ইদানিং বাবার শরীরটা ভালো যাচ্ছিল না, নিজেই চিকিৎসা করে দুদিনে কিছুটা সুস্থ করেছি। অবশেষে অনেক অনুনয় বিনয়ের পরে রাজি হলেন আমার সাথে কলকাতায় যেতে। অবশ্য গৃহপ্রবেশের কারণটা চেপে গেছিলাম, বলেছিলাম তোমার অপেক্ষায় কেউ আছে। বাবা ভেবেছিলেন আমি সংসারী হতে চলেছি, তাই জোর করছে সাথে যেতে। বাবাকে মিথ্যা বলার জন্য মনে মনে দুঃখী হয়েছিলাম, তবুও আমার বাড়িতে বাবা বিনা গৃহপ্রবেশ সম্পূর্ণ হতো না, এই ভেবে নিজেকে সান্ত্বনা দিলাম। সকালে ট্রেনে ফিরেছি আমার বাড়িতে। সেখানে ততক্ষণে গৃহপ্রবেশের প্রস্তুতি শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই তার তল্পি তল্পা নিয়ে অনুষ্ঠান শুরু করে দিয়েছিলেন, কেবল গৃহস্বামীর অপেক্ষায় ছিলেন। বাবা সবকিছু দেখে রীতিমতো আশ্চর্য হয়ে বলেন, কি রে শিমুল, এ কার বাড়িতে নিয়ে এলি? আর এখানে দেখছি তো গৃহপ্রবেশের অনুষ্ঠান হচ্ছে। মুচকি হেসে পায়ে হাত দিয়ে প্রণাম করে বললাম, তোমার মেয়ের বাড়ি, তবে গৃহপ্রবেশের কর্তা হিসাবে তোমাকেই বসতে হবে পূজায়। আমার কথা শুনে বাবার নয়ন অশ্রুসিক্ত হয়ে ওঠে। সামান্য কিছুক্ষণ চুপ থেকে বলেন, অবশেষে নিজের বাড়ি করেই ছাড়লি। গ্রামে কত জমি জমা কেউ দেখার নেই, আমাকে একটু আভাস দিতে পারতি। আমার চোখও ভিজে উঠেছিল বাবার কথায়। বাবার দু হাত ধরে বললাম, তোমায় বললে তো আমার নিজের বাড়ি হতো না, তখন তোমারই বাড়ি হতো। তাই নিজের রোজগারের অর্থে বানানো এই ছোট্ট বাড়িটি একান্তই তোমার মেয়ের। মন থেকে আশিস দাও, এই বাড়িতে তোমায় যেন আজীবন নিজের মতো করে সেবা করতে পারি। বাবা সেদিন পূজায় বসেছিল গৃহপ্রবেশের। আমার দু একজন সহকর্মী বন্ধু ছাড়া আর কেউ ছিল না সেদিন অনুষ্ঠানে। অনুষ্ঠানের শেষে আবার সেই কথা পুনরায় বলেছিলাম, বাবা তোমার শেষ জীবনটা আমি সেবা করতে চাই, আমার কাছে রেখে এইটুকু করুণা করো আমার উপরে। বাবা রাজি হয়নি, বলেছিল মেয়ের বাড়িতে বাবারা থাকে না বেশি দিন। আমি বলেছিলাম এটা তোমার মেয়ের শ্বশুর বাড়ি নয় বাবা, এটা তোমার মেয়ের নিজের বাড়ি। বাবা কিছু উত্তর দিতে পারেনি সেই সময়টায়। খানিকক্ষণ চুপ করে থেকে বলেছিলেন, তোর বাড়িতে এসে থাকবো যেদিন তুই বিয়ে করবি। বাবার এই ইচ্ছাটার সামনে মাথা নত করতে পারিনি সেদিন। বাবাকে ছেড়ে এসেছিলাম গ্রামের বাড়িতে। আরো বছর চারেক গড়িয়ে যায়, আমার বয়স তখন 42-এর কোটায়। বাবা রীতিমতো শয্যাশায়ী অসুস্থ। এত বড় পরিবারেও বাবার সান্নিধ্যে থাকার মানুষের সংখ্যার অভাব ছিল সেই সময়। তাই কাল বিলম্ব না করে গাড়ি নিয়ে চললাম বাবাকে আনতে। বাবার ইচ্ছা পূর্ণ করতে বাধ্য হয়েছিলাম। সাথে নিয়েছিলাম আমার দীর্ঘদিনের বন্ধু ডাক্তার অচিন্তকে। কথা দিয়েছিলাম সেই মানুষটার সাথেই বাকিটা জীবন কাটিয়ে দেব বাবার আশীর্বাদ নিয়ে। আমার সাথে অচিন্তকে দেখে বাবার মুখে হাসি ফুটেছিল। বলেছিলাম, বাবা তোমার জেদের কাছেই তোমার মেয়ে মাথা নত করলো, এবার আমি আর কিছু শুনবো না, আমার সাথে যেতে হবে তোমায়। অবশেষে বাবাকে আনতে পেরেছিলাম আমার বাড়িতে। বাবার সামনে অচিন্তের সাথে আমার রেজিস্ট্রি বিয়ে হয়। বাবা আর বেশি দিন ছিলেন না আমাদের সাথে। তখন আমি 7 মাসের অন্তঃসত্ত্বা। দুদিন ধরে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল বাবার। আমরা দুজনেই ডাক্তার, অনেক চেষ্টা করেও সুস্থ করতে পারিনি। অবশেষে একদিন ভোর রাতে 88 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আমার কোলে মাথা রেখে। বাবার শ্রাদ্ধানুষ্ঠান গ্রামের বাড়িতেই হয়, যথাযথ রীতি নিয়ম মেনে। আমি নিজের মতো করে করেছিলাম আমার বাড়িতে। বাবার মৃত্যুর ঠিক 2 মাসের মাথায় আমার ছেলে ভূমিষ্ঠ হয়। আমরা দুজনে চমকে উঠেছিলাম অবিকল বাবা যেন আমার সন্তান হয়ে পুনরায় আবার এই পৃথিবীতে জন্ম নিয়েছে আমার বাড়িতেই। আমি আপ্লুত আজ নিজের বাড়িতে নিজের ছেলেকে পেয়ে। অচিন্ত সারাটা জীবন আমার সাথেই, আমার বাড়িতেই ছিল। ছোটবেলা থেকে ধিকি ধিকি করে জ্বলতে থাকা আগ্নেয়গিরিটা শান্ত হয়েছিল। নিজের বাড়িতে সবকিছু পেয়ে গিয়েছিলাম। এটাই বোধহয় আমার জয় ছিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।